কালাকাঁদ বানাতে গিয়ে যখন কাঁচাগোল্লা বানাই আর সেটা মোদকের আকার দিই, তখন ঠিক এরকম হয়।
ক্ষীর বানাতে গিয়ে দেড় লিটার দুধ নষ্ট হয়ে ছানা হয়ে গেছে। এবারে ভাবছি এটা দিয়ে কি করব। ভাবছি একটু কালাকাঁদ বানিয়ে নেবো, দেখা যাক কি করা যায়। লেবু চিপে দিয়ে দিচ্ছি আধখানা লেবু।
ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি।
এদিকে ননস্টিক বসিয়েছি, এর মধ্যে দেবো ঘি। ঘি গরম হয়ে গেছে, এবারে ছানাটা দিয়ে দেবো। এবার এটা লাল করে ভাজবো। এর মধ্যে হালকা চিনি আর এলাচ দেওয়া আছে, কারণ আমি এটা দিয়ে ক্ষীর করছিলাম। ছানার জল পুরো মরে গেলে এরপরে দেবো দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাও মিশিয়ে নেব। হালকা যখন এরকম লালচে হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। ছানাটা হালকা হাতে একটুখানি ডলে নেব। দু হাতে ঘি লাগিয়ে এবারে এগুলো গোল আকারে গড়ে নেব। একদম সমান গোল না হলেও চলবে, কাঁচাগোল্লার আকারে গড়লেই হবে, নাড়ুর মতো। ঘিটা লাগানো মাস্ট, নয়তো এটা গোল হবে না।
আমি এর আগেও মিষ্টি বানিয়েছি, এবার একটু অন্যরকমভাবে বানালাম। বাড়িতে মিষ্টি বানানোর মজাই আলাদা।